রেস্টুরেন্টে কিভাবে আমাদের বোকা বানায় দেখুন। তারা গরম তেলের মধ্যে আপেল দিয়ে এমন একটি রেসিপি তৈরি করে যা কিনে খেতে আমাদের অনেক টাকা ব্যয় করতে হয়, অথচ এটা বানানো এতটাই সহজ যে আপনাকে কোনো শ্রমই দিতে হবে না। শুধু গরম তেলের মধ্যে আপেল দিলেই হবে। এখানে আপনি পরিমাণে বেশি আপেলও নিতে পারেন। আমরা দুটো আপেল দুই ভাগ করে কেটে ভেজে নিচ্ছি। আমাদের ভাজা প্রায় কমপ্লিট। এবার এগুলোকে তুলে নিতে হবে। অবশ্যই এখানে ভালো করে তেল ঝরিয়ে নেবেন আর এগুলোকে ঠান্ডা পানির মধ্যে রেখে দিবেন, কারণ এগুলো প্রচণ্ড গরম। কিছুটা ঠান্ডা হয়ে গেলে এগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছুরির সাহায্যে এর উপরের খোসাগুলোকে আলাদা করে ফেলবেন। দেখুন, আমরা যেভাবে করছি ঠিক সেভাবেই করবেন। আর এই আপেলগুলোকে ছোট ছোট স্লাইস করে কাটতে হবে। অনেকে হয়তো মনে করতে পারেন আমরা আপেলগুলোকে নষ্ট করছি, কিন্তু এর ফলাফল দেখলে আপনি খুশি হয়ে যাবেন। এই দেখুন, আমাদের এগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন কতগুলো হয়েছে। এগুলো একটি বাটির মধ্যে রেখে দিতে হবে। এবার একটি প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে এতে দিয়ে দিব জিরা, আরও দিতে হবে গোটা সরিষা। এবার এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজা দিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিব সেই কেটে রাখা আপেলগুলোকে। এগুলো কিন্তু ভাজতে হবে যাতে মশলাগুলো এতে লেগে থাকে। আরও দিতে হবে সামান্য লবণ। এবার আবারও মাখিয়ে নিতে হবে ভালো করে, যাতে লবণগুলো একেবারে মিশে যায়। এবার এগুলোকে ঢেকে রাখবো। এভাবে কিছুক্ষণ ঢেকে রেখে এর ঢাকনা তুলে ফেলবো। এতে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। প্রথমে অ্যাড করব চিনি। এখানে এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এটাকে নাড়তে থাকুন যতক্ষণ না চিনি গলে যায়। এখানে চিনি দেওয়াতে হবে কি, এগুলো মাখা মাখা হয়ে যাবে আর কিছুটা আঠালো হবে। এই অবস্থাতে চুলার হিট মিডিয়াম টু লো করে দিবেন। আরও দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এখানে এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিতে হবে। আবারও মাখিয়ে নিতে হবে ভালো করে। এটা রান্না হতে থাকে, আমাদের এটা প্রায় হয়ে গেছে। লাস্ট এতে অ্যাড করব ভিনেগার, যাতে এটা অনেক দিন পর্যন্ত রেখে রেখে খাওয়া যায়। ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে এটাকে তুলে নিতে হবে। আমরা একটি বাটির মধ্যে এটাকে তুলে নিব। তৈরি হয়ে গেল অনেক মজার আপেলের আচার। যারা মনে করেন আপেল দিয়ে আচার হয় না, তাদের জন্য এই ভিডিওটি। এটা খেতে অন্যান্য আচারের চেয়ে অনেক বেশি মজার হয় আর এটা অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। দেখুন, দেখেই কেমন জিভে জল চলে আসছে। ভিডিওটি আপনার যে কোনো সময় কাজে আসতে পারে, তাই টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখলেন কমেন্ট।